বন্ধুরা, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন আর কি গুড মর্নিং বলবো, যেহেতু বেলা সাড়ে এগারোটা পৌনে বারোটা বেজে গেছে। আজকে আমি সকালে কোনো ভিডিও করিনি, তার কারণ বৃষ্টি হচ্ছে আর ভালোও লাগছে না কিছু, সেই জন্য কোনো ভিডিও শ্যুট করিনি। সকালবেলা রান্না করেছিলাম ভাত, আর হচ্ছে এখানে এই যে মুসুরির ডাল সিদ্ধ করেছিলাম। তা আমি আর ভাইপো মুসুরির ডাল আর ভাত খেয়ে নিয়েছি সকালবেলায়। আর তোমাদের দাদাভাই এখনও খায়নি, তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে দরকারে, তো ওর আসতে হয়তো দেরি হবে, কখন আসবে কি জানি জানি না, ফোন করেছিলাম তো বললো বাজারে কচুরি কিনে খাচ্ছে, কচুরি আর কি খাচ্ছে, তো ওর আসতে দেরি হবে। তা ভাইপো বাজারে গেছিলো, একটু মাংস নিয়ে এসছে, এই যে মাংস নিয়ে এসছে। আর ঘরে যেহেতু কোনো সবজি নেই, আর হচ্ছে আলু নিয়ে এসছে, এই যে মাংস আর আলু নিয়ে এসছে। তেল ছিল না, তা ছোটো এক বোতল তেল নিয়ে এসছে। তা মাংসটা রান্না করব, মাংসটাকে এখন ভালো করে আমি ধুয়ে নেব। মাংসটা ধুয়ে রেখে তারপরে স্নান করে আসবো, স্নান টান করে এসে তারপরে রান্না করবো। যেহেতু ভাতটা করা আছে, শুধু মাংসের তরকারিটাই করে নেবো আজকে, আর কিছু করব না। আর হচ্ছে ভাইপো বসে আছে, আজকে কেউ কাজে যেতে পারেনি বৃষ্টির জন্য, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সেই জন্য আজকে কেউ কাজে যায়নি গো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি সকাল থেকে। তাই এই দেখো বন্ধুরা, মাংস নিয়ে এসে দেখো মাংসের ভেতরে কত নোংরা থাকে। আর এই সমস্ত নোংরা শুধু তোমাদের দাদাভাই কেন, আমরা কেউই খেতে পারি না, আমাদের ভালো লাগে না। মানে মাংসটা তো আমরা তেমন ভালোবাসি না, আর এই সমস্ত থাকলে মানে কেমন বলবো, মানে আমাদের কেউই খাবে না, ভাই বউ খাবে না, তোমাদের দাদা ভাইও খাবে না, আমি তো খাবোই না। তাই এইগুলো যে ভালো করে কেটে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে হচ্ছে ধুয়ে নেব। এই দেখো কত নোংরা মাংসগুলোতে, কারণ এই শুধু জল দিয়ে ধুয়ে নিলে আমাদের ওই হয় না ওইভাবে, সব কেটে ফেলে দিতে, এমনকি চর্বিটাও কেটে ফেলে দিতে হবে। তো বন্ধুরা মাংসটা ধোয়া হয়ে গেছে, মাংসটাকে মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রাখি। খুলছেও তো না, এই তেলের বোতল ব্যবহার করি না তো বন্ধুরা, তাই খুলতে পারছি না। আমাদের এক কিলোর প্যাকেট নিয়ে আসা, আজকে অগত্যা এটা আনতে হয়েছে এখন ঠেকা চালানোর জন্য। এই দেখো মশলা, হলুদ দিতে ভুলে গেছি বন্ধুরা।
এখনই মনে হচ্ছে খায়।
কবার দিলাম হলুদ? যত যাই দিতা না বন্ধুরা, হলুদ না দিলে পারে তরকারির কিন্তু কালার আসবে না। সাইডে ভাইপো দুষ্টামি করছিল, তাই ওর সাথে ওরকম করলাম। ও খুব বদ হয়ে গেছে। তোমরা একটা মেয়ে টেয়ে দেখো, তোর বিয়ে দিয়ে দেবো। খুব বদ হয়ে গেছে, অল্প বয়সেই পেকে গেছে। ঝাঁঝ আসছে চোখে। এটা এখন রেখে দেবো আধ ঘন্টা, তারপর আমি কিছু কাজ আছে ওগুলো করব, স্নান করব, তারপরে এসে মাংসটাকে রান্না করবো। তা বৃষ্টির জন্য আজ কয়দিন ধরে ঘর দুয়ার কিছুই মুছতে পারছি না, কারণ স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, ব্যালকনি ট্যালকনি কিছুই মুছতে পারিনি। তা আজকে মুছে নিই, এখন একটু বৃষ্টি কম আছে, আবার কখন নেমে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তা ঘরগুলোও মুছে নিচ্ছি, মুছে ফ্যান চালিয়ে দেবো, ফ্যান চালিয়ে দিলে তাহলে শুকিয়ে যাবে। আর যেহেতু অনেকগুলো ঘর আমি হাত দিয়ে মুছতে খুব কষ্ট হয়ে যায় আমার, এই জন্য লাঠি দিয়ে মোছা। তো বন্ধুরা চান টান পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরে গিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি, যে তোমাদের সাথে শেয়ার করিনি, বসানো হয়ে গেছে মাংসটা। এই দেখো মাংসটা কষানো হচ্ছে। যেহেতু শুধু মাংস হবে ওই জন্য মাংসতে আলু দিয়েছি না, বেশিরভাগ আমি হচ্ছে মাংসতে হচ্ছে আলু ছাড়াই করি, শুধু মাংসটা কষা কষা রান্না করি, ওটাই খেতে ভালো লাগে। যেগুলো শুধু মাংস তো তাই আলু দিলে পরে ভালো লাগবে। আর ভাইপো হচ্ছে মুরগি মানে যে কোনো মাংসের ও হচ্ছে আলুটা খেতে বেশি ভালোবাসে, সেই জন্য আলু দেওয়া হয়েছে। ওর কাকা আবার আলুটা তেমন একটা পছন্দ করে না, দেখলাম যে ঠিক আছে, আলু পছন্দ করে, তা আলু দিই কটা কেটে, ভালো লাগবে খেতে। আর বেশি কষা কষা করবো না, যেহেতু আজকে একটা তরকারি, বেশি কষা কষা করবো না। তা মাংসটা কষানো হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তো দেখো বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গেছে, আর মাংস দিয়ে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো একটু গরম জল। যেহেতু বেশি ঝোল করবো না, অল্প অল্প ঝোল করবো, একটু ঝোলে যথেষ্ট। মাংসটা একটু ফুটুক, ফুটলে গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নেবো। তো বন্ধুরা ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চলো মাংসটা এখানে রাখিনি, কারণ রান্নাঘরের জানলা দিয়ে না বিড়াল ঢুকে যায়। একদিন আমার ইলিশ মাছ খেয়ে নিয়েছে। এই দেখো ফাইনাল লুকটা মাংসের। আর এই দেখো
এ দেখো বন্ধুরা, আমি হচ্ছে কষা মাংস খাচ্ছি।
ভাইপো হচ্ছে কষা মাংস খাচ্ছে, ও কষা মাংস খেতে ভালোবাসে।
হেভি সুন্দর হয়েছে মাংসটা,
আর শুধু ও একা না, আমিও কিন্তু খেয়েছি বন্ধুরা, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, ওর খাওয়াটাই তোমাদের সাথে শেয়ার করছি। ঝাল কম না বেশি?
হালকা ঝাল হয়েছে।
ঠিক আছে, বেশি ঝাল হলে কার অসুবিধা?
আমার আর হচ্ছে কাকার
আর হ্যাঁ, ডাক্তার কি বলেছে?
তেল মশলা খাওয়া যাবে না, তো মশলা অল্পর মধ্যেই হেভি সুন্দর হয়েছে মাংসটা।
একদম মাংসটাও ভালো আজকে, নরম হয়ে গেছে একদম।
হ্যাঁ,
তা খেয়ে নে। ভাত কখন খাবি? ভাত
কাকা বাইরের থেকে আসুক তারপরে।
ওরে বাবা, সে কখন আসবে তার কোনো ঠিক আছে?
হ্যাঁ।
সে কখন আসবে তার কোনো ঠিক আছে বন্ধুরা বলো? এখন কত বেলা হয়ে গেছে, বেলা দেড়টা বাজে, এখন বলছে কাকা আসুক। সে আসলে দুটো আসে না তিনটে আসে না চারটে আসে, তার কোনো ঠিক নেই কখন আসবে। এই মানুষটাকে নিয়ে না বন্ধুরা আমি আর পারি না। এই মানুষটা পরিশ্রম করে, কাজ করে, আর কাজ করে কি করে জানো বন্ধুরা? তোমরা শুনলে তোমরা কষ্ট পাবে, মাঝে মাঝে আমার মুডটা খারাপ হয়ে যায়। কাজ করে কষ্ট করে, আর কি করে মানুষে জানো? মানুষের টাকাগুলো আটকে রেখে দেয়। টাকাগুলো যদি না দেয় তাহলে আমাদের সংসারটা কি করে চলে বলো? কালকে রাত বারোটা অবধি বসেছিল টাকার জন্য।
তা সে টাকা পায়নি, টাকা দেয়নি। তাহলে টাকা না দিলে আমরা কীভাবে বাজার হাট করি আর আমরা কীভাবে চলি বলো? ওই রোজগারের ওপরেই তো আমাদের সংসারটা চলে। এই যে এখন ভিডিও করতে দেখে ওষুধ দেখে মনে পড়লো আমি আজকে সকালবেলায় ওষুধও খাইনি, এই যে ওষুধটা খাওয়া হয়নি আমার সকালবেলায়,
না।
এই ওষুধটা সকালবেলায় খাওয়া হয়নি মনে, মানে এখন এই ভিডিও করতে করতে ক্যামেরার সামনে ওষুধগুলো এলো তাই মনে পড়লো। এখন এই সকালের ওষুধ দুপুরেই খেয়ে নিতে হবে, কিছু করার নেই। তাই এই হলো ব্যাপার, গেছে টাকার জন্য, আসল কথা এটাই, টাকার জন্য গেছে। এখন কখন টাকা পাবে কখন বাড়ি আসবে জানি না। তার মধ্যে ওর ফোনের রিচার্জটাও শেষ হয়ে গেছে, ফোনও করতে পারছে না। ওকে আমিই ফোন করব, আমি ফোন করেছিলাম, আবারও ফোন করব। তো ভাইপো বললো এখন খাবে না, তো আর কিছুক্ষণ দেখবো, না আসলে ওকে খেতে দিয়ে দেবো। ছোটো মানুষ কতক্ষণ না খেয়ে থাকবে বলো। আর তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যেটুকু পারলাম সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। দুঃখ কষ্টের জীবন আমাদের। তো বন্ধুরা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট একটা ভিডিওর সাথে।